ক্ষমতায় আসলে নারীরা কর্মক্ষেত্রে সম্মান ও নিরাপত্তা পাবেন, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে মাগুরা নোমানী ময়দানে জামায়াতে ইসলামের কর্মী সম্মেলনে যোগ দিয়ে একথা বলেন তিনি। বলেন, বৈষম্যহীন সমাজ গড়তে ছাত্রদের সাথে জামায়াতে ইসলামী একমত পোষণ করে। এছাড়া জামায়াত ক্ষমতায় এলে নারী স্বাধীনতায় গুরুত্ব দেবে বলেও দাবি করেন তিনি। সভায় কেন্দ্রীয় নেতাসহ জেলা পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন।
এই সুযোগ সবরের সাথে ওনাদেরকে আপনাদেরকে দিতে হবে ইনশাআল্লাহ। আর আমাদের সন্তানেরাও রাজপথে নেমে একটাই স্লোগান দিয়েছে, we want justice. আমরা বৈষম্য চাই না, আমরা ন্যায় বিচার চাই। আমরা শহীদদের আত্মাকে কথা দিচ্ছি, আল্লাহ তাআলাকে কথা দিচ্ছি, শহীদদের বেঁচে থাকা আপনজনকে কথা দিচ্ছি, আহত পঙ্গু ভাই বোনদেরকে কথা দিচ্ছি, তোমাদের স্বপ্নের সেই সাম্যের Bangladesh গড়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ।